সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Book Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম সতি লজ্জাতুন্নেছা। 2000 বছরের প্রাচীন রহস্যময়ী কালো জাদুর এই কিতাব আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন। বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে বই অর্ডার করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের থেকে বই সংগ্রহ করলে আপনারা পেয়ে যাবেন বইয়ের সঙ্গে এরকম বিশেষ অনুমতি এবং ইজাজতনামা। বইটির সঙ্গে আপনারা পেয়ে যাবেন আপনাদের নামের উপরে বইটি জাগ্রত করে দেওয়া হবে। যারা বইটি নিতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। সম্পূর্ণ চন্দন কাঠের কাগজের তৈরি 300 পৃষ্ঠায় বিদ্যমান এই বইটা সুকুমার বড়ুয়ার অরিজিনাল বইটা আমরা আপনাদের মাঝে নিয়ে আসলাম। বইটি সংগ্রহ করতে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, সরাসরি কল দিতে পারবেন অথবা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতেও আপনি চাইলে যোগাযোগ করতে পারবেন। যারা ভিডিওটা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন 2000 বছরের প্রাচীন কালো জাদুর কিতাব সতী লজ্জাতুন্নেছা কিতাব। কিতাবটার লেখক গুরু সুকুমার বড়ুয়া, প্রকাশ সাল 1810 ইংরেজি। কিতাবটার মূল্য 7000 টাকা। প্রকাশনায় আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত। বইটার মধ্যে যে কাজগুলো রয়েছে সম্পূর্ণ কাজের সূচিপত্র বইটার এখানে আপনারা পেয়ে যাবেন। এই বইটাতে আপনারা পেয়ে যাবেন কিছু বিষয় বৃত্তান্ত যেগুলো তান্ত্রিক শাস্ত্রের খুব প্রয়োজনীয় কথা। যেমন এখানে শুরুতেই আপনারা দেখতে পাবেন মন্ত্র কি, মন্ত্র কেন পড়া হয়, প্রয়োজনীয় তন্ত্র মন্ত্র, তন্ত্রের কিছু প্রয়োজনীয় টোটকা। এই যে বিশেষত্বগুলো আপনারা বইটার মধ্যে শুরুতেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। বইটার মধ্যে আপনারা আরও পাবেন দূর থেকে খবর, দূর দেশের খবর জানার মন্ত্র, জিন ভূত কালো জাদু নষ্ট করা, চেহেল কাপের চিল্লা, আশেক জিন বশীভূত করার চিল্লা, যুবতী নারী আকর্ষিত করা, 14 দিনে মহাবশীকরণ, 6 দিনে বশীকরণ, হায়দারি বশীকরণ মহামন্ত্র, শত্রুর বাড়িতে জিন চালান, জিন চালান করার মিশরীয় নকশা, তুলারাশির দ্বারা আয়না পড়া মন্ত্র, পরীর রানী সালমাকে বশীভূত করা, স্বপ্নবতী মেয়েকে বাস্তবে পাওয়ার তদবির, নজরবন্দি বশীকরণ, 9 দিনে সুন্দরী পরী বশীভূত করে নিজের কাছে স্বামী স্ত্রীর মতো সম্পর্ক করে রেখে দেওয়ার তদবির এই বইটার মধ্যে পেয়ে যাবেন। দুষ্টু পুরুষের পুরুষাঙ্গ নষ্ট করার তদবির পাবেন বইটাতে। দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করা, কামেশ্বরী যোগিনী সাধনা, রতি সুন্দরী সাধনা, ভূত হাজির করা চালানি মন্ত্র, জিন সাধনা, লটারি বা জুয়া খেলায় বিজয়ী বা জিতিবার তদবির, উলঙ্গ নিষিদ্ধ বশীকরণ। এই যে কাজগুলো আপনারা দেখেন। জলপরি সাধনা 21 দিনের মধ্যে, স্ত্রী বশীকরণ মন্ত্র, জিন ও পরি হাজির করার পরীক্ষিত আমল, সর্বমনস্কামনা বশীকরণ, যে কোনো রোগের তদবির, পরীকে নিজের স্ত্রীর মতো করে রাখার নিয়ম এবং মন্ত্র, ভালোবাসার আশ্চর্য কেরামতি, মারণ বান মন্ত্র, স্ত্রী বশীকরণ মহামন্ত্র, স্ত্রী বশীকরণের বীজ মন্ত্র, মন্ত্রের সাহায্যে তাবিজ গরম হবে এবং তাবিজ জাগ্রত করার মন্ত্র, 24 ঘন্টায় নারী বাহির করিয়ে আনার মন্ত্র, সারা জীবনের জন্য জাদুটোনা থেকে মুক্ত হওয়ার তদবির, নিজের প্রেমে কাউকে উতলা করার তদবির, স্বামী বা স্ত্রীকে বশীভূত করার হায়দারি মন্ত্র।
রাজমোহনী তেল পড়া বশীকরণ, যে কোনো মেয়ে তার প্রেমিকাকে কাছে পাওয়ার জন্য বশীকরণ, সহবাসকালে বীর্য ধরে রাখার তদবির, বাড়ি হইতে মন্ত্র খাটাইয়া স্ত্রীকে স্বামীর বাড়িতে বাবার বাড়ি থেকে নিয়ে আসার মন্ত্রের কাজগুলো এই বইটার মধ্যে পাবেন। দুষ্টতান্ত্রিকের গুণজ্ঞান নষ্ট করার বগাবগি মন্ত্র, এরকম আরও অনেক অনেক মন্ত্র এই বইটার মধ্যে রয়েছে। যারা বইটি সংগ্রহ করতে চান আমাদের Book Lover ইউটিউব চ্যানেলের স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বইটি নিতে পারবেন। বই অর্ডার করতে অগ্রিম 200 টাকা দিতে হবে, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। এবং যারা বইটি অর্ডার করবেন, বইটি আপনাদের নামের উপরে জাগ্রত করে দেওয়া হবে এবং বিশেষ অনুমতি এবং ইজাজতনামা লিখিত আপনাদের বইয়ের সঙ্গে একটি করে দেওয়া হবে। বইটি নিতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে দেখে অবশ্যই আমাদের ভিডিওটা আপনারা আপনাদের প্রিয় বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং আপনারা যারা আমাদের ভিডিওটা দেখলেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।